টাঙ্গাইলের কালিহাতীতে লিথুয়ানিয়ায় পাঠানোর প্রলোভন দেখিয়ে সাগর আহমেদ নামের এক যুবকের কাছ থেকে ১৩,৫০,০০০ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে লিয়াকত হোসেন নামের এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্ত লিয়াকত কালিহাতী উপজেলার মান্দারজানি গ্রামের বাসিন্দা ও ভুক্তভোগী সাগরের ফুফাতো বোনের জামাই। ভুক্তভোগী সাগর আহমেদ কালিহাতী উপজেলার কুমুরিয়াবাড়ি গ্রামের বাসিন্দা। তিনি জানান, প্রথম ধাপে লিয়াকত তার স্ত্রী ও শাশুড়িকে সঙ্গে নিয়ে সাগরের বাড়িতে এসে সাক্ষীদের সামনে নগদ ৫,২৫,০০০ টাকা নেন। এরপর দ্বিতীয় ও তৃতীয় ধাপে ব্যাংকের মাধ্যমে আরও ১ লাখ এবং ২ লাখ টাকা, মোট ৩ লাখ টাকা হাতিয়ে নেন। চতুর্থ ধাপে লিথুয়ানিয়ার ভুয়া কাগজপত্র দেখিয়ে আবার সাগরের বাড়িতে গিয়ে তার বাবার কাছ থেকে আরও ৫,২৫,০০০ টাকা নেন লিয়াকত ও তার পরিবারের সদস্যরা। সব মিলিয়ে প্রতারক চক্রটি ভুক্তভোগীর কাছ থেকে মোট ১৩,৫০,০০০ টাকা নেয়। পরবর্তীতে যখন সাগর কাগজপত্র ভুয়া বলে জানতে পারেন এবং টাকা ও পাসপোর্ট ফেরতের দাবি করেন, তখন লিয়াকত নানা টালবাহানা শুরু করে এবং ফেরত দিতে অস্বীকার করেন। দীর্ঘদিন অপেক্ষার পর কোনো সুরাহা না পেয়ে ভুক্তভোগী Sagar Tangail chief judicial magistrate আদালতে একটি মামলা দায়ের করেন। মামলাটি বর্তমানে কালিহাতী থানায় তদন্তাধীন রয়েছে।
আমার কাছ থেকে হলো পাসপোর্ট আর হইলো ই সহ টাকা নিচে বিদেশ যাওয়ার জন্য লিথুনিয়া পাঠাবে। আমার দুলাভাই নিজে আপন দুলাভাই, ফুফাতো বোনের জামাই, দুলাভাই টাকা নিছে। প্রথম ধাপে টাকা নিছে 5,25,000 টাকা নিয়ে গেছে দুলাভাই, আমার আফা আর আমার ফুবু, তিনজনে মিলে টাকা নিছে আমার নিজ নিজ বাড়ি থেকে। দ্বিতীয় ধাপে টাকা নিছে আমার আব্বু আসছিল, বলছে বিদেশ পাঠাই দিবে তাড়াতাড়ি লিথুনিয়া, তার জন্য টাকা নিছে হলো 5,25,000 টাকা এই নিয়েছে। তারপর তৃতীয় ধাপে পুলিশ ক্লিয়ারেন্স কাগজ দিছিলাম, ওইটা দেওয়ার পরে কিছুদিন পরে টাকা নিছে আমার দুলাভাই নিজ নিজ অ্যাকাউন্টে ইসলামী ব্যাংকে থেকে টাকা নিছে 1 লাখ টাকা। তৃতীয় ধাপে টাকা নিছে ভুয়া একটা কাগজ দেখাইয়া, ওয়ার্ক পারমিট কাগজ দেখাইয়া, তারপর টাকা নিছে 2 লাখ টাকা অন্যজনের মাধ্যমে, তাও নিজের অ্যাকাউন্টের মাধ্যমে না, 2 লাখ টাকা নিছে। শেষে সর্বমোট 13.5 লাখ টাকা নিছে। কিছু হইলো ব্যাংকের মাধ্যমে নিছে, ওইটা রইলো রিসিভ আছে, আর কিছু হইলো ওই যে বাড়ির থেকে টাকা নিছে, ওইটা রইলো সাক্ষী আছে। ফোন দিয়েছিলাম, সে বলছে যা করার করোই, আইনের মাধ্যমে যাস, আইনের মাধ্যমে যাবো, আর মামলা মোকদ্দমা করতে পারলে তাই করতে পারো, তারপরেও আমি তোকে টাকা দিব না। আমি আইনের আশ্রয় নিয়েছি, সেটা এখন হইলো কোর্টের মাধ্যমে থেকে এলো থানায় এলো ই করা হয়েছে, ইনকোয়ারি করা হয়েছে, তারা এলো তদন্ত নিচ্ছে।
ঘটনা হচ্ছে আমি আসছিলাম সৌদি আরবে, আমি প্রবাসী।
সাগর যে লিথুয়ানিয়া যাব, লিথুয়ানিয়া যাওয়ার জন্য আমার সাথেও কথা হয়, মানে আমার দুলাভাই, আমার ফুফাতো বোনের হাজবেন্ড। তখন মানে সাগর যে মানে লিথুয়ানিয়া যাব, তার সাথে আমার সাথে আমিও কথা বলছি, তাহলে কেমনে নেওয়া যায়? ও বলছে সমস্যা না, এটা আমি 6 মাসের মধ্যে লিথুয়ানিয়া নিয়ে দিতে পারবো। তারপরে আমি বলছি কত টাকা? বলছে 13,50,000 টাকা। তারপরে 5,25,000 টাকা দেওয়া হয়েছে পাসপোর্ট সহ প্রথম ধাপে। তারপর যখন আবার আমার আব্বা আসলো বাড়িতে, আব্বা আসার পরে সবাইকে দাওয়াত দিল, মানে আসলো আমাদের বাড়িতে। আসার পরে সবাই একসাথে হয়ে আমার ফুফা ছিল, ফুফাতো বোন আছিল, তারপর লিয়াকত ভাই আছিল, সবাই আছিল। থাকার পরে তখন 5,25,000 টাকা আবার নিয়ে গেছে, এটা আবার আব্বার হাত থেকে। তাহলে কত? 10,50,000 টাকা। তারপর ব্যাংকের মাধ্যমে আমার ছোট ভাই টাকা পাঠাইছে, একবার 1 লাখ, আরেকবার 2 লাখ। 1 লাখ পাঠাইছে লিয়াকত হোসেন অ্যাকাউন্টে, আরেকটা পাঠাইছে মাহবুবুর রহমান লিটন 2 লাখ। তাহলে হচ্ছে 13,50,000 টাকা। এখন কাগজ দিছে যেটা, তখন তো আমরা কাগজ এটা বুঝতে পারি না যে এটা ভুয়া কাগজ। এখন নিজের মানুষ হয়ে যে আমাদের সাথে প্রতারণা করবো এটা তো কখনো ভাবতেও পারি নাই।
ও ওই সাগরে যখন মৃত্যু নিয়ে যাব তখন প্রথম দাফে সাগরের এখানে 5,25,000 টাকা নিছে। তখন আমি ওই জায়গায় আমার ডাক দিছিল, ওই জায়গায় ওই বিদে মৃত্যু নিয়ে পাঠাবো এই জন্য টাকা নিছিল। সেই ওর হইলো এই ফুফাতো বোনের জামাই। আমার সময় দুই দাফে টাকা নিছে 10,50,000।
এ বিষয়ে অভিযুক্ত লিয়াকতের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, বিদেশে নেয়ার বিষয়ে আমি কোনো টাকা নেইনি। হাওলাত হিসেবে ১ লক্ষ টাকা নিয়েছিলাম, পরবর্তীতে সেই টাকা আমি ফেরত দিয়ে দিয়েছি।
বিদেশের ব্যাপারে কোনো বই নেই নাই।
জি ভাই,
বিদেশের ব্যাপারে আমি কোনো পাসপোর্ট টাসপোর্ট নেই নাই।
বিদেশের ব্যাপারে কোনো পাসপোর্ট টাসপোর্ট নেন নাই?
না না।
তাহলে ওনারা যে থানায় কোর্টে অভিযোগ করেছে সেটা?
হ্যাঁ। না, কোর্টে এগুলো ভুয়া।
আচ্ছা, তাহলে ওই যে
এগুলো দিছে, এগুলো ভুয়া কাগজ।
আপনি যে ব্যাংকের মাধ্যমে টাকা নিয়েছেন ওনাদের কাছ থেকে, এটা কিসের টাকা?
ব্যাংকের মাধ্যমে আমার আওলাত 1 লাখ টাকা নিয়েছিলাম, ওটা দিয়ে দিছি আমি, আমার দিয়ে দিছি আমি।
তো ওই 1 লাখ কিসের জন্য নিয়েছিলেন?
ওই যে আমি আত্মীয় তো, এটা তো আমার মামার নিজের ব্যক্তিগত কোনো কাজের জন্য নিয়েছিলাম।
কি?
ও আমি দেশে থাকতে 5,25,000 টাকা দিছি, ও আর বাদ বাকি 5,25,000 টাকা ওই আমার ছেলে দিছে।
আচ্ছা।
আর বাদ বাকি টাকা ব্যাংকের মাধ্যমে 3 লক্ষ টাকা নিছে, এই টাকা ঋণ নিছে। আর মনে করেন যে ইউরোপের কাগজ দেয় এই সমস্ত টাকা ঋণ নিছে, নিয়ে বর্তমানে আমার এটা এই এরকম আমার পরে এরকম এই হয়রানি করছে।
উক্ত মামলার তদন্তকারী এসআই আনোয়ার হোসেনের সাথে এ বিষয়ে যোগাযোগ করা হলে তিনি বলেন, প্রাথমিক তদন্তে আমরা জানতে পারি মামলার আসামি লিয়াকত হোসেন বাদী সাগরের কাছ থেকে ব্যাংকের মাধ্যমে ১ লক্ষ টাকা নেয় এবং পরবর্তীতে আসামি লিয়াকত হোসেন ব্যাংকের মাধ্যমেই সেই টাকা বাদী সাগর হোসেনকে ফেরত দেন এবং বাদী নিজেও ১ লক্ষ টাকা ফেরত দেওয়ার বিষয়টা স্বীকার করেন। এ বিষয়ে তদন্ত চলমান রয়েছে।
ওইটা তদন্ত চলতেছে ভাই, ওইটা দুই পক্ষের বলছে কাগজপত্র দেখাইছে, কার কি ডকুমেন্ট আছে। যে একজনে দাবি করতেছে, আর একজনে বলছে না নেই নেই। যে দাবি করতেছে, মামলা যে করছে, তারা বলছে আপনার কি কাগজপত্র আছে দেখান। উনি হলো 1 লক্ষ টাকা ওই আসামি পক্ষ যারা তাদেরকে দিছিল, আসামি পক্ষ আবার 1 লক্ষ টাকা ফেরত দিচ্ছে ব্যাংকের মাধ্যমে, সাগরের ব্যাংকের মাধ্যমে দিছিল, আবার সাগরের অ্যাকাউন্টে ওই লিয়াকত ফেরত দিচ্ছে। এটা ডকুমেন্ট ওরা স্বীকার করছে হ্যাঁ আমাদের 1 লাখ টাকা ফেরত দিচ্ছে।
টাঙ্গাইল থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।